আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে সকালবেলায়। এই যে আমার মেয়ে এখানে বসে তার বাবারে ডাকতেছে, বাবা বাবা। এই যে এখানে দেখতেছি গাছে পানি দিলাম, দেখছি এই যে আমার পুঁইশাক গাছ মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে। ড্রাগন গাছটা বুঝতে পারতেছি না, আমার অ্যালোভেরা গাছটা শুধু বড় হয় আবার এখান থেকে নষ্ট হয়ে যায়, কারণটা কি? তাহলে চলুন আজকে কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করি। আজকে অনেক কাজ আছে। আম্মু চলো, এই যে সে আগে আগে যাচ্ছে। এই যে আজকে অনেক কাপড় চোপড় ধোবো। এই যে এখানে সব এনে রেখেছি। এই যে আমার ছেলের বিছানার চাদর, এগুলো সব আজকে ধোবো। আম্মু তুমি আজকে এগুলো সব পরিষ্কার করবে? এই যে সকালের নাস্তা হিসেবে আজকে ভাত রান্না করতেছি। আজকে ভাত খাবো, আলু সেদ্ধ করেছি। এই যে এখানে গরম পানি বসিয়ে রেখেছি, কাপড় চোপড় ভিজাবো। আজকে অনেক কাজ আছে এবং পানির ফিল্টারটা পরিষ্কার করব। পানির ফিল্টারটা পরিষ্কার করতে হবে। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন ততক্ষণ আমি ওগুলো সব ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে আপনাদের মাঝে আবার ফেরত আসতেছি। এই যে সকালের কাজ অর্ধেকটা শেষ করেছি, এখনো অনেক কাজ আছে। এই যে ফিল্টারটা ধুয়ে বুট করে রেখেছি, পানির গ্লানগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ছেলে পানি আনতে চলে গেছে। এই যে এখানে সকালে ভাত রান্না করে রেখেছি, আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আপনারা কে কে খাবেন চলে আসেন। এই যে সকালে কাপড় চোপড় ভিজিয়েছিলাম, কিছু ধুয়েছি আগে, এখন আবার কিছু ধুয়ে নিয়ে এসেছি। এই যে এক বালতি, এই যে আগে কিছু কাপড় চোপড় ধুয়ে এখানে নেড়ে দিয়েছি। এখনো রান্না বাড়া বাকি, সকালের খাবার দাবার বাকি। এই যে আমার মেয়ে এখানে এই যে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। তাহলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরো কি কি কাজ করি। এই যে আমার কাপড় চোপড় সব নাড়া শেষ, দুই বারান্দা ভরে কাপড় চোপড় শুকা দিয়েছি। এই যে এইখানে এই বারান্দাটা সম্পূর্ণ, অন্য বারান্দাও।
এই যে এখানেও কাপড় চোপড় দিয়ে রেখেছি। এখানে আমার হাজবেন্ডের চমগুলো রেখেছে। এই যে এখানে আচার রোদ্রে দিয়েছি। বাবু ঘুমিয়ে গেছে, মাঝে বাবু কান্নাকাটি করছে, বাবুরে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখনও সকালের খাবার দাওয়া খাওয়া হয়নি, সময় প্রায় 12টা বেজে গেছে, এখনও রান্না বাড়া বাকি। বাহিরে অনেক শব্দ হচ্ছে। আজকে মনে হয় আমাদের এখানে রাস্তা কাটতেছে। এখানে রাস্তা কাটতেছে, রাস্তার কাজ চলতেছে। কতদিন আর এরকম থাকবে, শব্দে আর ঘরে থাকা যাবে না। যে এখন আলু ভর্তা করব, আলু ভর্তা করে ভাত খাবো। আপনাদের কার কার আমার মতো গরম ভাত দিয়ে আলু ভর্তা খেতে ভালো লাগে? আমার আবার ডায়াবেটিক্স আছে, ভাত খাওয়াটা দরকার নাই, তারপরেও ভাত খাই। কি করব, ভাত খাওয়াটা ক্ষতিকর স্বাস্থ্যের জন্য ডায়াবেটিক্স আলাদের। তারপরও ভাত খেতে হয় মাঝে মাঝে, সব সময় রুটি বানানো সম্ভব নয়, একার হাতে কাজ তো সম্পূর্ণ একা একা করতে হয় দুইটা বাচ্চা নিয়ে। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কী কী কাজ করতেছি এরপরে। এই যে সকালে নাস্তা টাস্তা ভাত টাত খাওয়ার পরে রান্না বাড়া অলরেডি বসিয়ে দিয়েছি, আমার সব কোটাকাটি গুছানো শেষ। এই যে ভাতও প্রায় হয়ে আসছে, আমার ভাত হয়ে আসছে। অন্য চুলায় যে ডাল সেদ্ধ বসিয়েছি, ডালও প্রায় সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়া কেটে রেখেছি, তাহলে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ ঘরে সম্পূর্ণ কাজ শেষ, ঘরটার গুছিয়ে নিয়েছি। এই যে সম্পূর্ণ কাজ আমার শেষ। আপনাদের ভাইয়া খেতে আসছে, তারও খেতে দিয়েছি। এখানে সে আর মেয়ে বসে আছে, এই রুমে আব্বু শুয়ে আছে।
রান্না বাড়া সব শেষ আমার। এই যে এখানে ডাল রান্না করেছি, এখানে মিষ্টি কুমড়া ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে। তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরে কী কী কাজ করি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিকেলে একটু রেস্ট নিয়েছিলাম। এই যে বাবু উঠে গেছে। এই যে দৌড়াদৌড়ি করতেছে। এই যে আমি রান্নাঘরে কাজ করতেছি। বিকেলের ভাত বসিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, কারণ সন্ধ্যার পরে ভাত রান্না করলে ঘরটা গরম হয়ে থাকে, এই কারণে এখনই ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত হতে থাক। আজকে একটু পিঠা বানাবো। এই যে এখানে একটা গোলা করে রেখেছি, এই যে এখানে একটা গোলা করে রেখেছি, অন্য আর একটা এই যে গোলা করে রেখেছি। দুটাই তেলের পিঠা হবে, এটা দিয়ে পোয়া পিঠা, এটা দিয়ে পোয়া পিঠা হবে, আর ওইটা দিয়ে বড়া পিঠা হবে। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি কাজ করি আমি। আর এই যে পিঠা বানানো অলরেডি শুরু করে দিয়েছি। মাশাআল্লাহ, পিঠাটা আমার অনেক সুন্দর ফুলেছে, অনেক সুন্দর মতো পিঠাটা ফুলেছে আমার। একটু উল্টে দেবো। আপনারা কে কে খাবেন চলে আসেন, এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এটা হয়ে গেছে, এখন আর একটা গোলা দিয়ে দিচ্ছি। এই যে মাশাআল্লাহ পিঠাটা এটাও ফুলে উঠতেছে।
এই যে মাশাআল্লাহ আমার পোয়া পিঠা বানানোর শেষ। তারপরে এই যে আমি বড়া পিঠা বানিয়েছি, এখনও বানাচ্ছি, সাথে দুই তিনটা পাটিসাপটা ভেজে নিয়েছি। এই যে এখানে এই যে বড়া পিঠা ভাজতেছি। তাহলে ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমি পিঠাগুলো ভেজে সব আপনাদের মাঝে ফিরে আসতেছি ততক্ষণ পর্যন্ত। আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ কাজ শেষ, ঘরটর গুছানো, পিঠা বানানো সম্পূর্ণ হয়ে গেছে। এই যে বড়া পিঠা, পাটিসাপটা, পোয়া পিঠা সম্পূর্ণ আমার বানানো কমপ্লিট। এবং সাথে আমি সম্পূর্ণ ঘরটা পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এই যে সম্পূর্ণ আমি গুছিয়ে পরিষ্কার করে রেখেছি। এই যে রান্নাঘর সম্পূর্ণ গুছিয়ে রেখেছি। এই যে বাবু এখানে খেলা করছে বসে বসে। আম্মু কি করতেছো? রান্না বাড়া করতেছো? রান্না বাড়া করতেছো না? তাহলে সকলে আমাদের সাথে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেবার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।